নমস্কার, আমি সৌভিক, নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। তো আজকে এই ভিডিওতে যে সিনেমাটাকে নিয়ে কথা বলবো সেটা হচ্ছে দু হাজার ছয়ের বাংলা সিনেমা ক্রান্তি, স্টারিং জিদ্দা ইন লিড রোল। তার সাথে ছবির মধ্যে ছিলেন স্বস্তিকা মুখার্জি, বিশ্বনাথ বসু, রাজেশ শর্মা, লকেট চ্যাটার্জি, আশিস বিদ্যার্থী, ঋষি কৌশিক সহ আরো অনেকে। পরিচালনায় রিঙ্গো। তো এই ছবিটা হচ্ছে রামগোপাল বর্মা সিনেমার শিবা, তার একটা লুজ অ্যাডাপ্টেশন। শিবার টেমপ্লেট ফলো করে বানানো হলো। ক্রান্তির মধ্যে কিন্তু অনেক কিছু কিন্তু চেঞ্জেস করা হয়েছিল। এবারে ক্রান্তি ছবিটাকে নিয়ে কথা বলার পেছনে মূলত চারটে কারণ রয়েছে। প্রথম কারণ হচ্ছে গত তিরিশে নভেম্বর ছিল জিৎদার বার্থডে। তো আমি সেই দিনকে একটা পোস্ট করেছিলাম কমিউনিটি ট্যাবে, না দেখলে অবশ্যই দেখে নিতে পারো সেটা। তার সাথে সাথে গতকালকে আমার channel five hundred subscriber achieve করেছে, তো তার জন্য সবাইকে, সমস্ত সাবস্ক্রাইবারদের অনেক অনেক ধন্যবাদ, ভালোবাসা। এই সাপোর্ট এবং ভালোবাসা দেওয়ার জন্য, সাপোর্টের জন্য সবসময় যেন বজায় থাকে, যাতে আরো ভালো কাজ করে, আরো ভালো এগোতে পারি। এটা চার একটা কারণ। এবং ক্রান্তি এই ছবিটা যখন আমি দেখেছিলাম, এই ছবিটা আমার অনেকবারই দেখা আর কি, আমার বরাবরই মনে হয়েছে যে জিৎদা যে সব ছবি করেছেন কমার্শিয়াল জোনের মধ্যে, ক্রান্তি তার মধ্যে কিন্তু অনেক অন্য ধরনের সিনেমা কমার্শিয়াল জোনের মধ্যে আমি বলছি। এবং এই ছবিটা ফোর্থ ক্রান্তি, এই ছবিটা আজকে দাঁড়িয়েও কিন্তু একটা খুব রেলিভেন্ট সিনেমা, মানে আজকে আঠারো বছর দাঁড়িয়ে রেলিভেন্ট সিনেমা আর কি। তো মূলত এই চারটে কারণেই আজকে ক্রান্তি জীবন থাকবে আলোচনা। So let's start. তো ক্রান্তি এই ছবির মধ্যে আমরা কি দেখতে পাচ্ছি? দেখতে পাচ্ছি যে গল্পের যে প্রোটাগনিস্ট, যে হিরো, সে অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াচ্ছে। এবারে আচ্ছা, এখানে এসে বলে রাখি যে আমি কিন্তু ভিডিওর মধ্যে শিবার সাথে কোনো রকম কম্প্যারিজন করব না, আমি স্ট্যান্ডঅ্যালোন সিনেমা হিসেবে ক্রান্তি নিয়ে ডিসকাশন করব। তো <coughs> সরি, তো আমরা এখানে কি দেখতে পাচ্ছি যে ক্রান্তি যে সিনেমাটা, এই সিনেমাটার মধ্যে কি দেখছি যে গল্পের যে হিরো বা যে প্রোটাগনিস্ট, সে অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াচ্ছে। সে প্রথম থেকেই খুব প্রতিবাদী, মারকুটে টাইপের একটা ছেলে, খুব smart, confident but not over confidence, ঠিক আছে। এবার এই যে সে অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াচ্ছে, এই রুখে দাঁড়াতে গিয়ে বারবার করে সে কিন্তু চ্যালেঞ্জেস ফেস করছে। কি চ্যালেঞ্জ ফেস করছে? প্রথম কথা হচ্ছে এই যে আমাদের সোসাইটি, সোসাইটি সবসময় হচ্ছে যে মানে যে মানে চলো, মেনে চলো, একটা অ্যাডজাস্ট করে চলার একটা প্রবণতা সোসাইটির মধ্যে দেখতে পাই, যে শান্তি থাকবো। কিন্তু হিরো সেটা না, হিরো কিন্তু তার থেকে অনেক এগিয়ে ভাবছে। এবার যখনই হিরো সোসাইটির থেকে এগিয়ে ভাবছে, তখনই যেটা হয় যে সোসাইটি তোমার এগেনস্টে চলে যাবে। আমরা দেখতে পাচ্ছি যে জিতের যে বাবা যিনি প্লে করছেন আর কি, সেই ক্যারেক্টারটা দেখছি যে সে জিতের এই যে প্রতিবাদটা তিনি পছন্দ করেন। এবার তার একটা দিক আছে, ফ্যামিলির একটা দিক রয়েছে সেখানে আর কি, সেগুলো খুব বিউটিফুল দেখানো হয় ছবির মধ্যে। তো এখানে দেখতে পাচ্ছি ফ্যামিলি কোথাও কোথাও বাবা আর বিশেষত তার এগেনস্টে চলে যাচ্ছে, সোসাইটি সেটা পছন্দ করছে না, এগেনস্টে চলে যাচ্ছে আর কি। এবং এই ছবির মধ্যে যে ভিলেন যারা রয়েছে, ভিলেন কিন্তু অনেক বেশি স্ট্রং, অনেক বেশি <coughs> সরি অনেক বেশি পাওয়ারফুল ভিলেন। এবারে কি হচ্ছে, যখনই হিরোর থেকে ভিলেন বেশি পাওয়ারফুল হয়ে যাচ্ছে, তখনই কিন্তু হিরোর কাছে লড়াইটা অনেক বেশি চ্যালেঞ্জিং হয়ে যাচ্ছে। হিরো কিন্তু চ্যালেঞ্জ দিয়ে দেওয়া হচ্ছে। এবারে হিরো কিন্তু নাম হচ্ছে জিৎ। জিৎ মানে কি, যে সবসময় জেতে, যে এখনো হারতে জানে না, নামটা একদম জাস্টিফাইড। আচ্ছা, এবারে কি দেখছি যে এই যে সে প্রতিবাদ করছে, প্রোটেস্ট করছে, এর ফলে কিন্তু সে প্রথমে তার বন্ধু হারাচ্ছে, যেটা বিশ্বনাথ প্লে করেছে ক্যারেক্টারটা, তাকে হারিয়ে ফেলছে, এবং একটা সময় সে তার বাবাকেও হারিয়ে ফেলছে। তো এই যে সে লড়াই করছে, এবং এটার মধ্যে মহাভারত রেফারেন্সে টেনে আনা, এই যে ইয়াদা ইয়াদা ধর্মস্য গীতার যে শ্লোকটা ইউজ করা, বা যে গায়ত্রী মন্ত্রের শ্লোকটা ইউজ করা, ওম ভূর্ভুবস্বঃ তৎসবিতুর্বরেণ্যম, এই যে ইউজ করা এই শ্লোকগুলো আর কি, এইগুলো কিন্তু মানে বোঝে বুঝে দিচ্ছে যে অ্যাকচুয়ালি হিরোকে কি কি চ্যালেঞ্জ ফেস করতে হয়। এবং এই যে সেটা যুদ্ধে নেমেছে, ক্রান্তি নেই, ক্রান্তি নেমেছে লড়াই বা যুদ্ধ, এই যুদ্ধের ফলে তাকে কিন্তু অনেক কিছু স্যাক্রিফাইস দিতে হচ্ছে। তো তার মানে তার মানে হিরো কিন্তু হেরে যাচ্ছে, সে সবসময় জিতছে না, কিন্তু মাঝে মাঝে হেরেও যাচ্ছে। কিন্তু তার নাম জিৎ কেন? তার কারণ হচ্ছে যে জিৎ মানে হচ্ছে যেখানে হারতে জানে না। তো হিরো হেরে যাবে, এই ক্যারেক্টার হেরে যাবে, কিন্তু এ কিন্তু মানে মানে থেমে যাবে, কিন্তু ওখানে সে হারবে না, হারবে কিন্তু আবার উঠে দাঁড়িয়ে আবার জিতবে। তো এটাই হচ্ছে জিতের ক্যারেক্টার আর কি। তো এই যে ক্যারেক্টারিস্টিক, এটা বিউটিফুল এখানে ছবির মধ্যে কিন্তু এস্টাবলিশ করা হয়েছিল। এবং এখানে ভিলেনের দিকটা যদি দেখি, যদি আর কি, এক তো জিতের দিকটা বললামই, এ দেখাচ্ছে এখানে কিন্তু ভিলেনের কিন্তু একটা পরিবার রয়েছে, যে তাদের যে বাবা মানে ঋষি কৌশিক আর আশিস বিদ্যার্থী, তারা দুই ভাই আর কি। এবারে সরি, তো এই যে ঋষি কৌশিক আর আশিস বিদ্যার্থী, তারা দুই ভাই, তাদের অসুস্থ, পুরো বেডে শুয়ে রয়েছে। এবার আমরা দেখতে পাচ্ছি কি যে এই লোকটা এক সময় মানে এরকম ডন ছিল, গ্যাংস্টার ছিল, এই লোকটা এদের মাকে পুড়িয়ে মেরেছিল, এখন লোকটা অসুস্থ বিছানায় শুয়ে রয়েছে। তো তারা সেটা নিয়ে খুব দুঃখিত, চিন্তিত, তাদের ওখানে দিক কিন্তু আছে। মানে এমন নয় ভিলেনগুলোকে একদম ওয়ান ডাইমেনশন ভিলেন তা একদম, ভিলেনদেরও কিন্তু একটা দিক কিন্তু অবশ্যই রয়েছে, ভিলেনদের কিন্তু পরিবার সেটা দেখা, সেটা দেখেছে, ওরা দেখিয়েছে আর কি, ঠিক আছে। আচ্ছা, ছবিটার মধ্যে মাস মুভমেন্ট আছে, অ্যাকশন সিকোয়েন্স আছে, সেগুলোকে বিউটিফুলি স্টেজ করা, যেরকম ক্যামেরার কাজ, যেরকম কিছু দৃশ্য, যে ওই যে যখন ওদের প্রেমের যে দিকটা যখন দেখানো হচ্ছে আর কি স্বস্তিকা জিতের মধ্যে, তখন দেখবে যে জিতকে কালারফুল দেখাচ্ছে, কিন্তু পাশে যে ব্যাকগ্রাউন্ডটা মানে বিশ্বনাথ পেছনে বসে আছে আর কি, দেখবে ব্যাকগ্রাউন্ডে কিন্তু স্যাচুরেশন কমে গেছে, সেখানে ব্ল্যাক হোয়াইট করে দেওয়া হচ্ছে। তো ওটা কিন্তু দেখতে খুব সুন্দর লাগছে দেখতে, মানে দৃশ্য হিসেবে দেখতে আর কি, খুব বিউটিফুল লাগছে দেখতে আর কি, যে মানে মানে একটা অন্য জগতে চলে গেছে এরকম জিনিসটাকে মানে মানে ডিসক্রাইব করা হচ্ছে আর কি, দেখতে খুব বিউটিফুল লাগছিল দেখতে আর কি বিষয়টা আর কি। তো ছবিটা মেকিং কিন্তু বেশ ভালো। হ্যাঁ, যেখানে দেখতে হবে যে মানে এখানে কিন্তু অ্যাকচুয়ালি পরিচালক কিন্তু একটা কিন্তু মানে একটা ফিকশন ওয়ার্ল্ড কিন্তু এখানে ক্রিয়েট করেছেন আর কি, যে এই যে কলকাতা আছে কিন্তু কলকাতা সমুদ্র কোথায়, তাই না? তো এরকমই লজিক কিন্তু খুঁজতে গেলে হবে না আর কি, ঠিক আছে। কারণ এখানে পরিচালকের ফিকশন একটা কলকাতায় দেখাচ্ছে যে এটা একটা ফিকশনাইজ কলকাতায় দেখাচ্ছে পরিচালক, যেখানে ওই সমুদ্রে লড়াই মানে যেটা হচ্ছে মানে যেটা হচ্ছে বিচারখানা আর কি, সেখানে লড়াইটা হচ্ছে, ফাইনাল ফাইট যেখানে হয় আর কি। তো তো সেটা একটা দিক রয়েছে। এবং দেখবে এই ছবিটার মধ্যে একটা সিন থাকে, দেখবে একটা বয়স্ক লোক দেখবে কফিনে পেরেক পোতে। তো এই সিনটা হচ্ছে ইন্সপিরেশন হচ্ছে ক্লিন্ট ইস্টউডের ফিস্টফুল অফ ডলার্স থেকে আর কি। ওখানে এরকম সিন ছিল, একটা ওরকম লোক ওরকম বা কফিন এরকম পেরেক ঠুকতো আর কি, তো ওখানে কাইন্ড অফ ইন্সপিরেশন নিয়ে করা হয়েছে আর কি। বাট স্টিল এই যে বললাম যে একটা মানে অনেকে চেঞ্জেস করেছে ওটার মধ্যে আর কি। এবার কি হচ্ছে, এই যে ক্যারেক্টার ভালো করে লেখা হচ্ছে, ও আবার যে ভালো যেহেতু মানে ভালো দিক খারাপ দিক দুটোই রয়েছে আর কি, ঠিক আছে। কিন্তু যার ফলে কি হচ্ছে যে যখন জিতের সঙ্গে যখন এরকম ডিসকানেক্টগুলো হচ্ছে, মানে যখন ওর বাবা কারে হচ্ছে, বন্ধু কারে হচ্ছে, তখন কিন্তু মানে যখন রিভেঞ্জগুলো দিচ্ছে, রিভেঞ্জগুলো কিন্তু দেখতে মানে যখন ওই ঋষিকেশকে মারে যখন গাড়িটার মধ্যে আর কি, দেখতে কিন্তু মজা লাগে দেখতে আর কি, ঠিক আছে। এবং ক্যাটা দেখতে দেখতে মনে হয় যে একটা যে ক্লোজার পায় দেখতে মনে হয় যে এই ক্যারেক্টারটার একটা কিন্তু কন্টিনিউশন হওয়া উচিত। আজকে যে ধরনের ছবি করছে আমার মতে জিৎদার কিন্তু ক্রান্তির সিকুয়েল কিন্তু আনা উচিত। কিছুদিন আগে মুভিয়া দেবজ্যোতি একটা ভিডিও করেছিল ক্রান্তির ফ্যান ফ্যাশনে, খুব ভালো ভিডিও করেছিল সে। তো আমিও বলবো যে জিৎদার কিন্তু উচিত ক্রান্তির সিকুয়েল এই ক্যারেক্টারটাকে নিয়ে, কারণ ক্রান্তিতে যে জিনিসগুলো দেখিয়েছিল, এই যে স্টুডেন্ট পলিটিক্স বলি, নানা রকম বিষয়গুলো দেখিয়েছিল আর কি, আর যে এত অন্যায় অত্যাচার অবিচার যে হচ্ছে, ওই ছবিটার দিকে আপনি দেখবে ছবিটা যে লুক অ্যান্ড ফিল খুব ডার্ক, ছবিটা খুব ডার্ক হয়ে ছবিটা ট্রিট করা হয়েছিল আর কি, কারণ সাবজেক্টটাই ডার্ক আর কি। এবারে আমার মনে হচ্ছে ছবিটা দেখার মনে হলো যে জিৎদার কিন্তু এই মানে এটা একটা সিকুয়েল কিন্তু আনা উচিত আর কি, কারণ ক্যারেক্টারটা খুব রেলিভেন্ট, খুব প্রাসঙ্গিক একটা ক্যারেক্টার আর কি এই ক্যারেক্টারটা। তো সেই কারণে ছবিটা এখানে আজকে কথা বললাম ক্রান্তি সিনেমাটাকে নিয়ে। খুব ভালো একটা সিনেমা। ছবিটা নেগেটিভ দিক যদি বলি, নেগেটিভ দিক যেটা মনে হচ্ছে ওটার মধ্যে কিছু জায়গাতে না একটু আননেসেসারি কমেডি আছে, সেগুলো একদম ওয়ার্ক করে, যেহেতু পুরোনো সিনেমা, সরি যেহেতু আজ থেকে আঠারো বছর আগের সিনেমা, সেই জন্যে কমেডি কোনো জায়গাতে ওয়ার্ক করে না। আর দ্বিতীয়ত হচ্ছে যে ছবিটাতে কিছু জায়গাতে না একটু বিল্ড আপের অভাব বোধ করে, কারণ ছবিটা যেহেতু একদম টু the point চলে এবং অতিরিক্ত টু the point করে ছবিটা কোথাও গিয়ে কিন্তু কি হয়েছে বিল্ড আপের কিন্তু অভাব কিন্তু দেখতে হয়, মনে হচ্ছে ইভেন্ট যেন হঠাৎ করে যেন হয়ে গেল আর কি। তো এটাই ছিল আমার ওভারঅল আলোচনা ক্রান্তি এই ছবিটাকে নিয়ে। সরি আমার কাশ হয়েছে বলে এরকম মাঝে কাশি উঠে যাচ্ছে, so please don't mind, sorry for that. তো এই ছিল আমার ওপিনিয়ন আলোচনা ক্রান্তি ছবিটাকে নিয়ে। তো ছবিটা সবাই দেখেছে আমি জানি, তো তোমাদের কি ওপিনিয়ন এই ছবিটা এখানে কমেন্টে অবশ্যই জানাও। ভিডিওটা লাইক করো, শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, পাশের বেল বাটনটা প্রেস করে দিও এরকম আরও রিভিউ বা ভিডিও পাওয়ার জন্য। ভিডিওটা এখানে শেষ করছি, দেখা যাচ্ছে সেগুলো নতুন ভিডিও। তোমাদের সুস্থ আমার সঙ্গে জুড়ে থেকো। আচ্ছা, ক্রান্তি নিয়ে কথা বলতে গেলে আরও দুটো তিনটে বিষয় নিয়ে অবশ্যই কথা বলতে হয়, যে কারণেই এই পোর্শনটা আলাদা করে শ্যুট করলাম, না হলে ভিডিওটা সম্পূর্ণ হতো না। সেটা হচ্ছে নাম্বার ওয়ান পারফরমেন্স। এই ছবির মধ্যে জিতের যে অভিনয়, জিৎদার যে কাজ, সেটা আমি বলবো যে ওনার কেরিয়ারের one of the best performance. দারুণ একটা ক্যারেক্টার জিদ্দা পেয়েছিল এবং ক্যারেক্টার দারুণ পেয়ে জিদ্দা পুল অফ করেছিল। নেক্সট বলতে হচ্ছে পারফরমেন্স দিক দিয়ে আশিস বিদ্যার্থীর কথা। What a villain, মানে ভিলেন হবে হচ্ছে এই রকম রুথলেস, ডেডলি এবং ফিজিক্যালি স্ট্রং। এবার ব্যাপারটা হচ্ছে আশিস বিদ্যার্থীকে দেখে, মানে ওনার যে ফিজিক্যাল যে স্ট্রাকচার দেখে কোথাও ওনাকে কিন্তু মানে খুব যে ফিজিক্যালি স্ট্রং বলে কিন্তু মনে হয় না, ঠিক আছে। কিন্তু ওনার যে ভয়েস, ওনার যে প্রেজেন্স, ওই যে ওনার যে চোখ দিয়ে অভিনয়, যেহেতু উনি এনএসডি থেকে pass, National School of Drama থেকে পাস আউট, সেখানে উনি কিন্তু ওনার অভিনয় প্রেজেন্স থেকে ব্যাপারটাকে পুল অফ করে দিয়েছিলেন। তো ওনাকে আমি অবশ্যই সেকেন্ডে রাখবো, যেখানে হিরো ভার্সেস ভিলেন কনফ্লিক্টটা দারুণভাবে জোরদার হয়। নেক্সট বলতে হয় এই ছবির মধ্যে হচ্ছে যে ভদ্রলোক জিৎদার বাবার রোলটা প্লে করেছিলেন, না আমি জানি না, ওখানে ছবিতে দেখেছি, খুব ভালো কাছে ভদ্রলোক। এবং অবশ্যই বলতে হচ্ছে বিশ্বনাথ বসুর কথা। বিশ্বনাথ বসু এমন একজন অভিনেতা, তাকে যখন কমেডি করানো হয় প্রচন্ড লাউড, প্রচন্ড ক্রিঞ্জ কমেডি করানো, কিন্তু এই চরিত্রগুলো দেখলে বোঝা যায় যে উনি অ্যাকচুয়ালি কতটা ভালো, কতটা দক্ষ একজন অভিনেতা। তার সাথে সাথে এখানে লকেট চ্যাটার্জির কাজ খুব ভালো ছিল, যেটুকু স্ক্রিনটা মনে ছিল তার কাজও খুব ভালো ছিল। স্বস্তিকা মুখার্জির কাজও কিন্তু বেশ বেশ ভালো ছিল। এটা গেল হচ্ছে পারফরমেন্স একটা দিক বললাম। নেক্সট হচ্ছে ছবির মধ্যে গান। ছবিতে মধ্যে তিনটে গানই রয়েছে। পৃথিবী বদলে গেছে, that is a love song, romantic song, যেটা আমার ভালোই লাগে, ভালো লেগেছিল আর কি। আর একটা হচ্ছে আমি বাংলায় গানকে, যেটা কিন্তু খুব সুন্দর লাগে শুনতে, দারুণ লাগে, এবং জিৎদার গলায় ভয়েসটা দারুণ ম্যাচ করেছিল গানটা, জিদ্দা কলেজের মধ্যে গান, সে গানটা খুব সুন্দর। এবং এই ছবির বেস্ট গান হচ্ছে ক্রান্তি থিম সং। যেরকম লিরিক্স সেরকম গানের সুর, কম্পোজিশন, এবং সরি ফর that কাশির জন্য আর কি। তো যেরকম গানের সুর, যেরকম গানের লিরিক্স, মানে মানে দারুণ দারুণ। এবং গানটার যে থিম, মানে সরি সিনেমার যে থিম, সেটাকে এই গানটা বিউটিফুলি দারুণভাবে কিন্তু ডেপিক্ট করে। এবং এই ছবিটা প্রডিউস করছে এসভিএফ শ্রী ভেঙ্কটেশ ফিল্মস, তো ক্রেডিট তাদেরও প্রাপ্য আর কি। তো এটাই শেয়ার করার ছিল, কারণ এটা শেয়ার না করলে ভিডিওটা সম্পূর্ণ হতো না, এটাকে বলার ছিল। Thank you so much, bye bye.